একটা আত্মহত্যার ঘটনা ঘটেছে, এটা আমি সরাসরি বলবো না, এটা নিয়ে অনেক কথা আসতে পারে। সেটা হলো যে ইয়াং মেয়ে গতকালকে সুইসাইড করেছে। সম্ভবত তার মেয়ের বয়স 12 এরকম, এবং এত কম বয়সে মেয়েটা বিয়ে করেছে যে এখন সে অনেক কম বয়সী এখনো। সে 12 বছরের একটা কন্যার মা হলেও অনেক ছোট। এই যে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেল, তেমন কিছুই না, সবকিছু হয়তো সুন্দর ছিল, তো হুট করে কোনো কারণে, রাগ করে কোনো কারণে হয়ে থাকতে পারে। তাহলে আমাদের সবথেকে সতর্ক থাকার ব্যাপার হলো যে সিরিয়াস ডিসিশন গুলো সরাসরি না নিয়ে দেরি করে নিই। আমি একটা ভিডিওতেও বলেছি যে কোন সময়টা টেনে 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 লম্বা করতে হয় এই সুইসাইড। কারণ ও যদি দেরি করতো, 5 মিনিট 7 মিনিট দেরি করতো, তাহলে হয়তো ডিসিশনটা তার চেঞ্জ করতে পারত। এটার যে কনসিকুয়েন্সেস কি ভয়াবহ। 12 বছরের একটা মেয়ে তার মা ছাড়া কিছুই বোঝে না, একসাথে ঘুমায়, একসাথে সবকিছু। এখন তাকে মুখে তুলে খাওয়ায়, এটা সেটা করে। এমনকি গন্ডগোলটা এমনও হতে পারে যে মেয়েটার জন্য তুমি কিছু করলে না, মেয়েটার জন্য এটা হলো না, কিন্তু সুইসাইড করে ফেললো। ফলে কি হলো, মেয়েটাকে যে তার বাবা একটা গাড়ি কিনে দিল না, গাড়িটা যে মেয়েটা পেল না, এটা তো খুব বড় সমস্যা না। সমস্যা হলো যে ওই মেয়েটার তো তার মা দরকার, মাকে দরকার। আর মা যদি সুইসাইড করে তাহলে অনেক ধরনের কমপ্লিকেসি আছে। বাবা কি করবে, একটা সময় বিয়ে করবে, বা বাবা নির্দোষ হতে পারে, সে জেল হাজত খাটতে পারে, বা দোষী হলেও তাকে ফাঁসি বা এটা সেটা হতে পারে। তাহলে এই সন্তানরা মাকে তো হারালো, বাবাকেও হারালো। তো কতগুলো ড্যামেজ হয়, যেমন ক্যারাম বোর্ড খেলায় তুচ্ছ ব্যাপার, রেডটা মিস করলাম, কি হলো, রেডটাও পেলাম না, আবার যে বোর্ডটাও পেলাম না। আমি পেতাম 6, কিন্তু আরেকজন পেয়ে গেল 6, তার মানে আমি 6 হারিয়ে ফেললাম, ও আবার 6 জিতে গেল। হ্যাঁ, সবকিছু আমাদের হাতের নাগালে না, আমরা সবকিছু কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছে হিসাবে আমরা সতর্ক থাকতে পারি, আমরা মানুষকে শেখাতে পারি যে এরকম সিদ্ধান্তটা বড় ধরনের ক্ষতিকর, বিপজ্জনক, এটার কনসিকুয়েন্স আনকাউন্টেবল। আপনি একটা ক্যালকুলেটরকে যদি বলেন যে মেয়েটার যে লস হলো, মেয়েটা যে তার মাকে হারালো, এই ক্যালকুলেটর কি ধরে দিতে পারবে কত লক্ষ কোটি কি হবে না? এটা আনবেয়ারেবল। একটা সময়ে আল্লাহ একটা সহানুভূতি, একটা মেয়ের মধ্যে চলে আসবে, আস্তে আস্তে মেয়েটা স্বাভাবিক হবে, কিন্তু দীর্ঘদিন ধরে সে সাফার করবে, মাঝে মাঝে সে সাফার করবে। নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের আমি যখন কবিতা পড়াতে গিয়ে মায়ের কথা বলছি, আমি খেয়াল করিনি, কিন্তু এই ফারজানা কালাম আমেরিকা থাকে, সে লক্ষ্য করেছে যে কিভাবে কাঁদছে। তার মানে ছাত্রটা এমন কান্না, এই হাই বেঞ্চের উপর এরকম করে নিচে পানি একদম ঝরে ঝরে পড়ছে। তার মানে সে ছোটবেলায় তার মাকে হারায়। তো যখন আমি কবিতা পড়াতে গিয়ে মায়ের কথা আসছে, তখন সে ওই মায়ের স্মৃতিটা এসে, সে কিন্তু অনেক বড়, অনার্সে প্রায় তখন বোধহয় থার্ড ইয়ারে বা ফোর্থ ইয়ারে পড়ছে, একটা বড় ছেলে, কি অঝোর কান্না। তারপরে হাতিরপুলে যে বাসায় আমরা থাকতাম এক সময়, সেখানে ভদ্রলোক একটা বিয়ের দাওয়াত দিতে আসলো তার মেয়ের। তখন মায়ের কথা আমি তুললাম যে আপনার মা এটা সেটা। তখন সে এরকম বয়সী, মানে যার বয়স তখন 60+, 60 বছরের বেশি, সে কান্না শুরু করলো যে ছোটবেলায় মাকে হারিয়েছে, মানে এই ব্যথা, এই কষ্ট, এই যন্ত্রণাটা সে কখনোই সরিয়ে রাখতে পারছে না, তার সাথেই থাকছে। পিস অফ মি বলে না, তুমি চলে যাচ্ছ যাও, কিন্তু আমার একটু অংশ তুমি নিয়ে যাও। তুমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, আমাকে মাঝে মাঝে ফোন করো, আমার কথা একটু মনে করো, আমাকে তোমার সাথে একটু নিয়ে যেও, ফিজিক্যালি না, ইমোশনালি, মেন্টালি। যে এখন তো আমরা বন্ধুরা মিলে হইচই করছি, আমার স্ত্রী বা আমার স্বামী থাকলে সেও মজা করতে পারতো, কি সুন্দর খাচ্ছি, আমার স্ত্রী বা সন্তান বা এরা ভালো কিছু খেতে পারছে না। তো আমার বন্ধু লন্ডনে, আমার বেস্ট ফ্রেন্ড, সে কিন্তু এই জিনিসটা করে যে কোনো কিছুতেই তার সন্তান এবং তার স্ত্রীকে ছাড়া করে না। কেন অনেক সময় হয়, উপায় থাকে না, অবশ্যই আপনাকে একাই সে পিকনিকে যেতে হতে পারে, অনেক ক্ষেত্রে অনেক সময়টা প্রয়োজন হতে পারে, কিন্তু সে ভালো ফিল করে না, সে বারবার অস্থির থাকে যে আমার স্ত্রী যাবে না বা আমার সন্তান যাবে না, আমি সেখানে যাব না। হয়তো বাংলাদেশে আসতে চাচ্ছে, কিন্তু মেয়ের পড়াশোনা বা স্ত্রীর কোনো ঝামেলা, এটা সেটা মিলিয়ে সবাই মিলে আসতে পারছে না, তখন আসাটাই বন্ধ করে দিচ্ছে যে আমি একা একা যাব না। এ ধরনের অনেক জিনিস আছে, ফেলো ফিলিং, লাভিং, কেয়ারিং, এইসব অনেক জিনিস আছে। তাহলে ভাবার বিষয় যে ওই ক্যালকুলেটর কিন্তু হিসাব করে দিতে পারবে না যে কি ক্ষতিটা। এখন এগুলো যে আমরা দোষ করে ফেলি, ভুল করে ফেলি, সেটা আমাদের সবসময় দায়ী করা যাবে না। আমাদের জ্ঞান বুদ্ধি আরো শানিত করতে হবে, মানুষকে শেখাতে হবে, বোঝাতে হবে। আস্তে আস্তে একটু ম্যাচুরিটিটা আসবে, বুঝবে। হুট করে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে না। সিদ্ধান্ত নেওয়ার সময় ভুল কি শুদ্ধ ঠিক কিনা একটু সময় নিয়ে করতে হবে। একটা মানুষকে মারতে গেলে সময় নিয়ে মারতে হবে যে না, মারা কি ঠিক হবে, একটা সময় রাগটা পড়ে যাবে।
যে রাগে সুইসাইড করেছে হয়তো সেই রাগটা পড়ে যেত। এইরকম হতচকিত ব্যাপার, হঠকারী সিদ্ধান্ত, ভয়াবহ কিছু জিনিস আমাদের সব শেষ করে দেয়। তার একমাত্র মেয়ে, তার মেয়ের খুশি তার খুশি, সবকিছু তার মেয়েকে ঘিরে, অথচ সে নিজে নিজে নিজেকে মেরে ফেললো। ওই মেয়েটা পৃথিবীর সবকিছু হারিয়ে ফেললো। এখন তার বাবা আর একটা বিয়ে করবে, খুবই কম বয়সী ছেলে, হতেই পারে, খুবই স্বাভাবিক জীবনের প্রয়োজনে অনেক কিছু হবে। সেই মেয়েটা পড়াশোনা থেকে শুরু করে হাজারটা জিনিসে কনসেন্ট্রেট করা কঠিন হবে, এই ধাক্কা সামলানো কঠিন হবে। একটা সময়ে নোংরা ছেলে প্রেমে পড়ে যাবে, স্বাভাবিক, এরা এইসব জিনিসগুলো বেশি হয়। তখন ওই যে নষ্ট পুরুষের ছলনায় একটু হয়তো আদর যত্ন আশায় একটু কিছু ভালোর জন্য সে পটে যেতে পারে। কিন্তু মা বেঁচে থাকলে হয়তো অনেক সুন্দর হতো। তার বাবা যদি বিয়ে না করে, তার সাথে সুন্দরভাবে চলে, তাহলে তার মেন্টাল স্যাটিসফ্যাকশন হলে নষ্ট ছেলের সাথে রিলেশন সহজে করবে না। যদি যত বেশি কষ্টে আছে যে মেয়ে, সে কিন্তু তত লম্পটের ঘাড়ে পড়তে পারে, চিনতে পারবে না, এবং প্রেমে আসক্তি বাড়তে পারে, নেশায় আসক্তি বাড়তে পারে, পড়াশোনায় মনোযোগটা কমতে পারে, হাজারো ধরনের বিষয় আছে। আমরা ভালো করতে চাই সন্তানের জন্য, কিন্তু আমরা ভালো সবসময় করতে পারি না। কিন্তু এটা চেষ্টা থাকতে হবে নিজে। এরকম অনেক সুইসাইডের ঘটনা ঘটে, অনেক হাজব্যান্ড তার স্ত্রীকে মেরে ফেলে, কোনো কোনো স্ত্রীও হাজব্যান্ডকে মেরে ফেলে, তখন সন্তানরা সবকিছু হারিয়ে ফেলে। আমার যে ছাত্রী রবীন্দ্রমৈত্রী বিশ্ববিদ্যালয়, ভয়াবহ, মা নাকি বাবা কি আগে বিয়ে করেছে জানি না, দুইজনই দুই জায়গায় বিয়ে করে চলে গেছে। এই মেয়েটা আমাদের রবীন্দ্রমৈত্রী অনেক ভালো ছাত্রী, অত কিছু বললে ধরে ফেলবেন, যে কারণে আমি বলতে চাচ্ছি না। একদিন আমাকে বলল যে বাবাকে ফোন করলে বাবা ফোন ধরে না, কারণ ওই টাকা দিতে হবে, মেয়ে টাকা চাবে, বিশ্ববিদ্যালয়ে পড়ছে, টাকা চাইতে পারে। এই যে কষ্ট ভয়াবহ ওই সন্তানের, ওর বাবা মা বেঁচে আছে কিন্তু দুইজন দুই জায়গায় সংসার করছে, শেষ। আবার তার মামা কিছুদিন আগে সুইসাইড করলো, তার মামি সুইসাইড করেছিল, মানে ওর মামি সুইসাইড করে সন্তানদেরকে দিশেহারা করে ফেললো। আবার এই বউকে হারিয়ে তার মামা কিছুদিন আগে আবার সুইসাইড করলো। তাহলে ছেলে মেয়েরা কি পেল? বাবাও সুইসাইড করেছে, মাও করেছে। ফলে আমরা যেটা করছি সবকিছু আমাদের হাতে না, আমাদের পক্ষে অনেক কিছু কন্ট্রোল করা সম্ভব না। তবে একটু চেষ্টা, আল্লাহর কাছে নতি স্বীকার করা, সাহায্য চাওয়া যে আমি বিপদে আছি, তুমি আমাকে রক্ষা করো, আমাকে এই বিপদে রক্ষা না করতে পারলে আমাকে সাহস দাও। যেমন রবীন্দ্রনাথ বলেছে, বিপদে মানে সাহায্য যদি নাও করো, বিপদে রক্ষা যদি নাও করো, কিন্তু অন্তত আমার সেই সাহস দাও বিপদটাকে যাতে আমি মোকাবেলা করতে পারি, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, সাহস দিয়ে, নানানভাবে আমরা বিপদ থেকে বাঁচতে পারি। তো এ ধরনের আল্লাহর প্রতি ভীতি, সুইসাইড করলে সারা কোনো সময় মাপ পাবে না, দোজখে পুড়তে হবে, এ ধরনের অনেক জিনিস আছে। সেগুলো আস্তে আস্তে মানুষের মধ্যে একটু প্রচার, বোঝানো, এগুলো করে আমরা একটু সতর্ক যদি হতে পারি ভালো। যে কারো ক্ষেত্রে যে কোনো দুর্ঘটনা হতে পারে, এখানে বাহাদুরের কিছু নাই। এমন কিছু কষ্ট মানুষের জীবনে চলে আসে যখন সে আর বাঁচতে পারে না, বাঁচতে চায় না। এমন আছে যে পত্রিকায় দেখা যায় পেটের ব্যথায় সারা জীবন, সে পেটের ব্যথার কারণে সুইসাইড করেছে বাবা, এরকমও হয়। আবার রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, অসুখ হতে পারে, হাজারো কারণে মার্ডার এটা সেটা হতে পারে। একটু ভালো আমরা যদি থাকতে পারি, আল্লাহর কাছে আমাদের সেই প্রার্থনা।